বয়স বাড়ার সাথে সাথে শরীরে বাসা বাঁধে নানান জটিল রোগ, এটা আমাদের কম বেশি সকলের ধারণা। তেমনি অনেকে মনে করেন বয়স বাড়লে শরীরে বাসা বাঁধে ডায়াবেটিস, কিন্তু সাম্প্রতিক নানা সমীক্ষা বলছে ভিন্ন কথা। কম বয়সীদের মধ্যেও এখন এই রোগ মাথাচাড়া দিয়ে উঠেছে। ডায়াবেটিস হলে এর জেরে শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়, সে সঙ্গে শরীরে বাসা বাঁধে একাধিক জটিল রোগ। ডায়াবেটিস অনেকটা নীরবে শরীরে বাসা বাঁধে, তাই এর লক্ষণ টের পাওয়া যায় না। রক্ত পরীক্ষা করালে তারপর বোঝা যায়। তবে সময় যত বাড়ে বিপদের আশঙ্কা তত বাড়তে থাকে। যে কোনো ক্রমিক অসুখের ক্ষেত্রে উপস্থিতি যত দ্রুত জানা যায় ততই ভালো। ডায়াবেটিসের ক্ষেত্রে কিছু উপসর্গ ফুটে ওঠে ত্বকে। কোন লক্ষণগুলোতে বুঝবেন আপনার শরীরে বাসা বেঁধেছে ডায়াবেটিস? চলুন জেনে নেওয়া যাক। ত্বকের একটি সমস্যা হলো নেক্রোবায়োসিস লিপোডিকা ডায়াবেটিস ক্রাম। এর ফলে ত্বকে ফুসকুড়ি হয়। পরবর্তীতে এই ফুসকুড়িগুলো থেকে ত্বকে বিভিন্ন দাগও দেখা যায়। পুরুষদের তুলনায় নারীদের শরীরে এই লক্ষণ বেশি দেখা দেয়। শুধু ত্বক নয়, চোখের পাতা, ঘাড়েও একই ধরনের উপসর্গ দেখতে পাওয়া যায়। এমন লক্ষণ দেখা দিলে সতর্ক থাকুন, হতে পারে এটি ডায়াবেটিসের লক্ষণ। হাতে পায়ে ফোসকা পড়া হতে পারে ডায়াবেটিসের দ্বিতীয় লক্ষণ। পুড়ে গেলে যেমন হয় তেমন অনুভূতি হয়। ডায়াবেটিসের অন্যতম লক্ষণ এটি। এমন উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ত্বকের অস্বস্তিও ডায়াবেটিসের অন্যতম একটি লক্ষণ। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে রক্ত চলাচল ব্যাহত হয়, ফলে ত্বকে এমন অস্বস্তি দেখা দেয়। গলায়, ঘাড়ে এবং শরীরের বিভিন্ন অংশে কালো ছোপ পড়ে। মূলত প্রি ডায়াবেটিক অবস্থায় ত্বকের এমন সমস্যা দেখা যায়। আপনার কি প্রায় ত্বকে সংক্রমণ হয়? তাহলে আপনাকে থাকতে হবে খুবই সতর্ক। হাত কিংবা পায়ের আঙুলের ফাঁকে, স্তনের নিচে কিংবা শরীরের অন্য কোনো জায়গায় ঘন ঘন সংক্রমণ হলে তা ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। Desk news, Nikot TV.